সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি রামপুর উচ্চ বিদ্যালয়ের স্কাউট বেলি দল অতিথি মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের সালাম প্রদর্শন করার জন্য তারা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। বেলি দল সামনের দিকে এগিয়ে যাচ্ছে আজকে আমাদের অতিথি মঞ্চের দিকে, এবং তারা আমাদের অতিথিদেরকে সালাম প্রদর্শন করে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী দল, আমাদের পরবর্তী একটি দল সুরমা এগিয়ে আছে। সুরমা দলের নেতৃত্বে রয়েছে শ্রাবণ, শ্রাবণের নেতৃত্বে এগিয়ে চলছে সুরমা দল। বেলি দল যেটি নেতৃত্বে ছিল নুসরাত, ওই দলটি মঞ্চ অতিক্রম করছে। আমাদের মঞ্চের দিকে এগিয়ে আছে সুরমা দল। অতিথি মঞ্চের দিকে অতিথিকে সালাম জানিয়ে তারা মঞ্চ অতিক্রম করছে। সুরমা দল, সুরমা দল মঞ্চ অতিক্রম করছে অতিথিবৃন্দকে সালাম জানিয়ে। সম্মানিত সুধী মণ্ডলী, এই দলটিও গত কয়েকদিন আগে এশিয়া প্যাসিফিক জাম্বুরিতে অংশগ্রহণ করেছিল। এর পরবর্তী দল শাপলা, মারিয়ার নেতৃত্বে এগিয়ে আছে। শাপলা দল অতিথি মঞ্চ অতিক্রম করছে। শাপলা, শাপলা দলটি মঞ্চ অতিক্রম করছে মারিয়ার নেতৃত্বে। আমরা দেখতে পাচ্ছি মাঠে মারিয়ার নেতৃত্বে অতিথি মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সালাম প্রদর্শন করে দল শাপলা। আমরা দেখতে পাচ্ছি মঞ্চ অতিক্রম করছে শাপলা দল মারিয়ার নেতৃত্বে। এর পরবর্তী দল পদ্মা, পদ্মা দলটি, এর পরবর্তী দল মেঘনা, হাসানের নেতৃত্বে এগিয়ে আছে মেঘনা দল। মেঘনা হাসানের নেতৃত্বে এগিয়ে আছে অতিথি মঞ্চের দিকে এবং অতিথিকে সালাম জানিয়ে তারা মঞ্চ অতিক্রম করছে। আমাদের মেঘনা দলটি অতিথি মঞ্চে অতিক্রম করছে।
আমাদের পরবর্তী দল জুই, মিমের নেতৃত্বে যে দলটি এগিয়ে আছে তার নাম জুই। জুই দলটি অতিথি মঞ্চ অতিক্রম করছে। অতিথিকে সালাম জানিয়ে, অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে মিমের নেতৃত্বে জুই দল। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি জুই দলটি মঞ্চ অতিক্রম করছে। অতিথিবৃন্দকে সালাম জানিয়ে তারা মঞ্চ অতিক্রম করছে। এর পরবর্তী দল পদ্মা, সোহানের নেতৃত্বে এগিয়ে আছে পদ্মা দল। এই দলটি অতিথি মঞ্চের দিকে এগিয়ে আছে এবং তারা অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চের সম্মুখ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। তারা অতিক্রম করছে যে দলটি এই মুহূর্তে সোহানের নেতৃত্বে, তার নাম পদ্মা। পদ্মা দলটি এখন মঞ্চ অতিক্রম করছে। পদ্মার পর যে দলটি এগিয়ে আছে সেটি হচ্ছে গোলাপ, রিয়ামণির নেতৃত্বে এগিয়ে আছে। এই দলের নেতৃত্ব দিচ্ছে রিয়ামণি। রিয়ামণির নেতৃত্বে যে দলটি এগিয়ে আছে সেটি হচ্ছে আমাদের গোলাপ, এবং এটি আমাদের সম্পূর্ণ নতুন একটি দল। এবছর এই দলটি গঠন করা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন দল, এই দলটি গঠন করা হয়েছে এবছর। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাদক দল বাদ্যযন্ত্র বাজিয়ে অতিথি মঞ্চে অতিক্রম করছে। আমাদের বাদক দল তারা অতিথি মঞ্চ অতিক্রম করছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেলি, সুরমা, শাপলা, মেঘনা, পদ্মা, জুই এই দলগুলো অতিথি মঞ্চ অতিক্রম করেছে। বাদক দল অতিথি মঞ্চ অতিক্রম করেছে। এখন তারা আবার তাদের স্বস্থানে ফিরে যাচ্ছে, অর্থাৎ মধ্যমণি চলে যাচ্ছে স্কাউট দল। রামপুর উচ্চ বিদ্যালয়ে।
এখন আমরা একটি ডিসপ্লে উপভোগ করব। আমরা ময়মনসিংহের জেলায় বাস করি। ময়মনসিংহের বিভিন্ন খ্রিস্টান উপজাতি সকলের সংমিশ্রণে আমরা ময়মনসিংহ জেলায় বাস করছি। ময়মনসিংহে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী পেশার লোক। আমরা ময়মনসিংহ জেলার বিভিন্ন শ্রেণী পেশার লোক কীভাবে বসবাস করছি, হিন্দু মুসলমান কীভাবে মিলেমিশে বসবাস করছি, তার উপর ভিত্তি করে একটি ডিসপ্লে প্রদর্শিত হবে। এখন আমরা ময়মনসিংহবাসী, এর উপর একটি ডিসপ্লে করা হবে। এই ডিসপ্লে।